আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাঁঝের প্রদীপ সাজিয়ে ধরেছি শিক্ষা তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বেঁধে এলেম ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে সন্ধ্যাবেলায় যে নিকা ফুটে গন্ধ তারি কুঞ্জে উঠে জাগি ভরেছি জুই পাতার পুটে তোমার কর তলের লাগি রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজিকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পারে নারী কেলের বনে দেবালয়ের বিজন আঙিনাতে পড়বে আলো গাছের ছায়া শনে দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাধা তরি ঢেউয়ের দোলা লেগে ঘাটের পরে মরবে মাথা কুটে জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থমথমি আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে চল শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে চরণ তলে পড়বে লুটে তবে বসে আছে সয়নপাতি বুমে তোমার এবার সময় হবে কবে